না, ভালোবাসা খারাপ না তো, ভালোবাসা না থাকলে তো সু- স্বাস্থ্য ঠিক থাকে না। ভালোবাসতেই হবে, সবাইকে ভালোবাসতে হবে। ভালোবাসাটা শুধু কোনো মেয়ের প্রতি না।
এটা কি শেষ প্রশ্ন? আ জীবন সঙ্গী হিসাবে আম, আসলে আমি নিজেই তো পারফেক্ট না, কোনো মানুষই তো পারফেক্ট হতে পারে না। তো আমি কাউকে পারফেক্ট কাউকে খুঁজিও না। আম, আমার সাথে মনের মিল হয়ে যাবে, আমাকে সম্মান করবে, যে মানুষটার সাথে সারাটা জীবন আসলে এ- একসাথে থাকবো, যে মানুষটার সাথে তাকে যাতে চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারি, সেই মানুষটা যাতে আমাকে প্রপার সম্মানটা করতে পারে, আমার আমি যেভাবে আছি আমাকে সেভাবে যাতে মেনে নিতে পারে এবং তাকেও যদি মেনে নিতে পারে, এরকম একটা মানুষ যদি পেয়ে যাই, পারফেক্ট।
Thank you, thank you, thank you, thank
Mujib ভাই, ভালোবাসা নিয়ে একটু মানে নিজের কিউরিওসিটি ছিল আসলে, দেখছিলাম হাজারো বলবো তরুণীর ক্রাশ মুর্শিদ জাকারিয়া, ফেসবুকে কিন্তু দেখা যায় আহ, প্রতিনিয়ত হাজারের পর হাজার মেসেজ আসে না, এটা আপনি বলেছেন আসলে। তো সেই জায়গায় আপনার কাছে ভালোবাসা নিয়ে একটু জানতে চাই।
না, আমার ফেসবুক খুলে দেখা যায়, তো আমি কি সেটা অপরাধ করি কিনা জানি না। আমি আসলে ভালোবাসার কাজ,
ফেসবুক খুলে কি আপনার ভালোবাসা দেখে?
মানে ভালোবাসা যায়, মানে এই কারণে আহ, ভাইয়া আমাকে প্রশ্নটা করেছে। না, ভালোবাসা খারাপ না তো, ভালোবাসা না থাকলে তো সু- স্বাস্থ্য ঠিক থাকে না। ভালোবাসতেই হবে, সবাইকে ভালোবাসতে হবে। ভালোবাসাটা শুধু কোনো মেয়ের প্রতি না, ভালোবাসা পাহাড়ের প্রতি, সমুদ্রের প্রতি, আকাশের প্রতি, নদীর প্রতি, ভালোবাসা সবার প্রতি। আর best of luck, take care, all the best, all the best. রাস্তায় অনেক জ্যাম, আমরা এবার কে কেটে শেষ করবো।
হ্যাঁ, এটা নিয়ে যদি কিছু বলার থাকে শেষ করবেন, এটা নিয়ে যদি কিছু বলার থাকে।
আপনি